আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে এই চ্যাপ্টারটা হচ্ছে পর্ব 5। এই 5 নাম্বার পর্বে আমরা আলোচনা করব ঠিক এখান থেকে, এই জায়গা থেকে আমরা আলোচনাটা শুরু করব। এর আগেও যদি আমরা এই অংশটুকু পড়েছিলাম, তারপর আরো একবার পড়ি, ঠিক আছে? যে আমরা কোনো তথ্য নেওয়ার ক্ষেত্রে কন্টেন্টের উদ্দেশ্য বুঝে যে অনুযায়ী তথ্য নিব, মানে সে অনুযায়ী আমরা তথ্য নিব, তা না হলে আমাদের ভুল তথ্য নেওয়ার সম্ভাবনাটা কি থেকে যাবে। এরপর একটু খেয়াল করে দেখো, যেমন আমি যদি খুঁজতে চাই বাংলাদেশের বর্তমানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত, তাহলে আমরা নিশ্চয় বাংলাদেশ ব্যাংক এবং ওয়েবসাইটে গিয়ে অনুসন্ধান করব বা বিশ্বাসযোগ্য কোনো সংবাদ মাধ্যম খুঁজবো, অবশ্যই এই কাজগুলো করব। আচ্ছা, এবং কোনো বিজ্ঞাপন বা কোনো বিজ্ঞাপন, তারপর দেখা যাচ্ছে কৌতুক কিংবা এই বিষয়ে ধারণা নেই এমন কোনো ব্যক্তির সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস আমরা দেখব না। অর্থাৎ আমাদের মূল যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে, খেয়াল করে দেখো, আমাকে বলা হচ্ছে যে আমি কোনো একটা তথ্য পেতে চাই, সাপোজ আমাদের বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত আছে এটা আমি জানতে চাই, তাহলে এটা আমার কোনো একটা ট্রাস্টেড ওয়েবসাইট হতে হবে, সেটা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে হোক বা অন্য কোনো বিশ্বাসযোগ্য কোনো সংবাদ মাধ্যম হোক, ঠিক আছে? তো সেখান থেকে আমাকে নিতে হবে। অন্যথায় আমি যদি অযথা কোনো বিজ্ঞাপন বা বিভিন্ন কৌতুক, নাটক, সিনেমা এগুলো থেকে নেই বা ব্যক্তিগত কারো মতামত নেই, ঠিক আছে, এখান থেকে যে ব্যক্তিগত মতামত নিব তাহলে এগুলো সঠিক হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না বললেই চলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার 7 নম্বর পেজটা আমরা শেষ করলাম। এবার চলে আসো 8 নম্বর পেজ। তো এই পেজে খেয়াল করে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে যে তথ্যের কিছু এখানে উৎস লেখা আছে, ঠিক আছে, তথ্যের কিছু উৎস। অর্থাৎ এখানে দেখো ফোন ট্যাব দেখতে পাচ্ছ, এখানে ফোন দেখতে পাচ্ছ, এখানে বই দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে ইন্টারনেট দেখতে পাচ্ছ, ওয়াইফাই দেখতে পাচ্ছ, এখানে কম্পিউটার দেখতে পাচ্ছ, এরকম কিছু আইকন দেওয়া আছে। তো এগুলো কি? এগুলো হচ্ছে তথ্যের উৎস। তাহলে এবার তাহলে আমরা তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে ভুল তথ্য ভালো খেয়াল করে দেখো যে ভুল উৎস ও সঠিক উৎস কি তা নিজেরা আলোচনা করে বের করি। তাহলে সবাই মিলে একটু খেয়াল করে দেখো কি বলা হচ্ছে যে সবাই মিলে শিক্ষককে নিজেদের মতামতটা বলবো এবং তোমাদের মধ্যে একজন এই পয়েন্টগুলো বোর্ডে লেখার দায়িত্ব নিতে পারো। তাহলে বোর্ডে লেখা পয়েন্টগুলো বইতে নিচের ছকে তোমরা নিতে পারো, ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে এই যে একটু খেয়াল করে দেখো যে এই ছকটাকে তোমাকে ফিল আপ করার কথা বলা হচ্ছে, অর্থাৎ এমন কিছু পয়েন্ট তোমরা বোর্ডে লিখবা বা তোমরা ট্রাই করবা যেই পয়েন্টগুলো পরবর্তীতে তোমরা এখানে একটু নোট করে রাখতে পারো, এটা পরবর্তী বিভিন্ন প্রয়োজনের জন্য বা তোমাদের যে মূল্যায়নগুলো হবে সে মূল্যায়নের ক্ষেত্রে হয়তো কাজে লাগবে, ঠিক আছে? তাহলে এবার দেখো আমাদের কত ছক হচ্ছে 1 দশমিক কত, ছক হচ্ছে 1.3। তো চলো এই ছকের একদম উত্তরটা কি হবে সে উত্তরটা আমরা দেখে ফেলি।
এই তো এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? আমি একটা বই থেকে নিয়েছি, তো তোমরা চাইলে নিজেদের মতো করে লিখতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা ঠিক আছে, মানে আমি জাস্ট তোমাদের একটু হেল্প করতে চাচ্ছি। তোমরা যারা আমাকে ফলো করছো তাদেরকে আমি বলবো তোমরা কখনোই কোনোভাবেই এইগুলা এইভাবে ফলো করবা না, ঠিক আছে? আমাকে হুবহু ফলো করবা না, বা আমি হুবহু যে অ্যান্সারগুলো দিব বা যে বই থেকে দিব এগুলো তোমরা আসলে হুবহু লিখবা না, হুবহু লিখবা না, যে কোনো বই থেকে হোক না কেন, সেটা যে কোনো গাইড বই থেকে হোক না কেন, যে কোম্পানির হোক না কেন, তোমরা সেখান থেকে লিখবা না। তোমরা চেষ্টা করবা এখানে যেই অ্যান্সারগুলো আছে এই অ্যান্সারগুলোর আলোকে একটু নতুন করে নিজের মতো করে লেখা, ঠিক আছে? আর খেয়াল করে দেখো লেখা আছে প্রয়োজনীয় কিছু তথ্য, এটা অবশ্যই এখানে লেখা আছে কি নমুনা ছক লেখা আছে না, নমুনা ছক লেখা আছে। খেয়াল করে দেখো যে প্রয়োজনীয় তথ্য, তাহলে বাংলাদেশের বর্তমান বৈদেশিক রিজার্ভ কত, তাহলে এই তথ্যটা আমি জানতে চাই। সম্ভাব্য ভুল উৎস একটি বা দুইটি উত্তর লিখবা। সম্ভাব্য ভুল উৎস কি হতে পারে? নাটক হতে পারে, বিভিন্ন সিনেমা লিখতে পারো, বিভিন্ন কৌতুক লিখতে পারো। এখানে লেখা আছে সামাজিক যোগাযোগ মাধ্যম বা ব্যক্তিগত মতামত, তো এটা তো বইতে লেখা আছে, তো এটা সমস্যা নাই। এরপরে এটা এইভাবে লিখতে পারো তুমি, বা অন্য কিছু চাইলেও চেঞ্জ করতে পারো। এবার দেখো সম্ভাব্য সঠিক উত্তর একটি বা দুইটি উত্তর লিখলাম। সঠিক উত্তর এখানে কি ছিল? ভুল উত্তর ছিল, এখানে কি লিখবো আমরা? এখানে আমরা লিখবো হচ্ছে সঠিক উত্তর। তাহলে একটু খেয়াল করে দেখো যে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম। তাহলে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আমি এই তথ্যটা অর্থাৎ বাংলাদেশের রিজার্ভ করতে এটা পেতে পারি, আবার বিশ্বাসযোগ্য বিভিন্ন সংবাদ মাধ্যম থেকেও পেতে পারি। প্রথম সারির যে সংবাদ মাধ্যমগুলো আছে সেগুলোকে তুমি ফলো করতে পারো বা তাদের ইনফরমেশনগুলো আশা করছি মোটামুটি সাধারণত সত্যি হবে, তাই না? আচ্ছা, এরপরে খেয়াল করে দেখো পরবর্তীতে বলা হচ্ছে যে পুঁই শাক, এখন পুঁই শাকে কি পুষ্টিগুণ রয়েছে এই তথ্যটা তুমি কই থেকে পাবা? এই তথ্যগুলোর জন্য ভুল উৎস কি হতে পারে? দেখো তো বিজ্ঞাপন হতে পারে, পুষ্টি বিজ্ঞান সম্পর্কে অজ্ঞ কোনো লোক হতে পারে। এখন তুমি এখানে বলে দিতে পারো কোনো সবজিওয়ালা যে পুঁই শাক বিক্রি করে, এরকম একটা উদাহরণ দিতে পারো, শাক সবজিওয়ালা, ঠিক আছে? এরপরে এরকম দিতে পারো যে কোনো দেখা যাচ্ছে যে বইয়ের দোকানদার, এরপর হতে পারে ধরো যে কোনো ধরনের ব্যক্তির নাম লিখতে পারো যারা এই ব্যাপারে কোনো জ্ঞান রাখে না, ঠিক আছে? এরপর একটু খেয়াল করে দেখো ডান পাশে সঠিক যে উত্তরটা, তাহলে পুষ্টি বিজ্ঞানের উপর কোনো একটা বই অথবা পুষ্টি বিজ্ঞানী, অথবা তুমি লিখতে পারো যে ডাক্তার, অথবা তুমি এখানে লিখতে পারো যে আমাদের যে জনস্বাস্থ্য অধিদপ্তর যে ওয়েবসাইটটা আছে, ঠিক আছে, বা স্বাস্থ্য বিষয়ক যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইট থেকে তুমি কিন্তু জানতে পারো। তো এরকম কিছু আমি ক্লু তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, বারবার বলবো, তোমরা এই ব্যাপারগুলো কপি করে কখনো মানে মূল্যায়নের খাতায় লিখবা না, ঠিক আছে? বা তোমরা মূল্যায়ন করবা নিজের ব্রেনকে, নিজের বুদ্ধিকে, ঠিক আছে? তোমরা একটু ক্রিয়েটিভ হবা, তোমরা যেন ক্রিয়েটিভ হতে পারো এই কারণে এই বইগুলো কিন্তু এইভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে? আমি তোমাদেরকে বারবার বলছি, রিকোয়েস্ট করবো, তোমরা এই অ্যান্সারগুলো এভাবে হুবহু কপি করবে না, তোমরা কি করবা এগুলোকে একটু নিজের মতো এখান থেকে ধারণা দিয়ে নিয়ে লেখার চেষ্টা করবা। এরপর খেয়াল করে দেখো সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের কোনো শিক্ষাবৃত্তি দেওয়া হয়েছে কিনা, এরকম উৎসের জন্য ভুল, এরকম প্রশ্নের উত্তরের জন্য ভুল উৎস কি হতে পারে? যেমন সামাজিক যোগাযোগ মাধ্যম, কোচিং সেন্টার। এখন তুমি আরো কিছু দিতে পারো, ঠিক আছে? যেরকম কি দিতে পারো এখানে তুমি দিতে পারো তোমার মোবাইলে আছে SMS, অথবা তুমি আরো কিছু এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা তোমার বন্ধু, প্রতিবেশী, স্বজন, এই টাইপের কিছু দিতে পারো ভুল উৎস, ঠিক আছে। সঠিক উৎস কি? সঠিক উৎসটা খেয়াল করে দেখো, অবশ্যই এখানে স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট। কারণ আমি এই যে এই ব্যাপারটা, অর্থাৎ সঠিক উৎস যে ব্যাপারটা, এটা মোটামুটি এটাই এই জায়গাতে রাখবা, কোনো সমস্যা এক্ষেত্রে নাই, কারণ মোটামুটি ট্রাস্টেড ব্যাপারগুলো এখানে, ঠিক আছে। স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট, তার মানে একটু এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। কারণ তোমাদেরকে বললাম কি, অর্থাৎ তোমরা কোনো শিক্ষাবৃত্তি পাবা কি পাবা না, এর ভুল উৎস কিন্তু অনেক হতে পারে, যাতা মাতা লিখতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু সঠিক উৎসটা কি? তোমার স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট। মোটামুটি এটা ট্রাস্টেড একটা ব্যাপার বা এটা সুন্দর একটা উত্তর, তো এটা এইভাবে রাখতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আসে একটু খেয়াল করে দেখো যে কোন কনফিগারেশনের কম্পিউটার কিনলে আমি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবো। তাহলে এই ব্যাপারে সঠিক তথ্য কে জানবে? যে গল্পের বই থেকে তুমি অবশ্যই পাবো না, গ্রাফিক্স ডিজাইনের অজ্ঞ কোনো বন্ধু তার কাছ থেকে পাবো না, বা দেখা যাচ্ছে কোনো মোবাইলের মেকানিক্স অর্থাৎ যারা মোবাইল ঠিক করছে তাদের কাছে গেলেও কিন্তু এই ব্যাপারে কোনো সঠিক ইনফরমেশন তুমি পাবা না, বইয়ের দোকানে গেলেও তুমি সঠিক ইনফরমেশন পাবা না, সবজির দোকানে গেলেও পাবা না, তুমি মুদির দোকানে গেলেও পাবা না। এর মানে হলো এগুলো ভুল হচ্ছে, এই জায়গাগুলোতে যাওয়া যাবে না, ঠিক আছে। তার মানে এর সঠিক উত্তরটা কি হতে পারে? মানে গ্রাফিক্স ডিজাইন শেখায় এমন কোনো ওয়েবসাইট, এরপরে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার, এরকম কিছু সঠিক উত্তর হতে পারে। তাহলে গ্রাফিক্স ডিজাইন শেখায় এমন কোন ওয়েবসাইটে পরিচিত, ধরো W3 school আছে, এই স্কুলে দেখবা যে এটা একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে অনেক প্রোগ্রামিং নিয়ে এবং এই যে গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে সকল ধরনের সার্ভিস তুমি এই ওয়েবসাইটে পাবা। তো এরকম হচ্ছে ওয়েবসাইট যেখান থেকে তুমি কোন কনফিগারেশন কম্পিউটার কিনলে ভালো করবা এই ব্যাপারে ডিটেলস তুমি জানতে পারবা, বা গ্রাফিক্স ডিজাইন নিয়ে যে ব্যক্তিটা বোঝে বা যে বন্ধু তোমার বোঝে বা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার যে অনেকদিন ধরে গ্রাফিক্স ডিজাইন করছে, তারা কি এই ব্যাপারে সঠিক তথ্য দিতে পারবে। তো আশা করছি এই ব্যাপারটা মোটামুটি তোমরা বুঝে গেছো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কোনো প্রবলেম থাকার কথা না। তাহলে এই ছকটা আশা করছি আমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের নেক্সট অর্থাৎ আমাদের এই যে কি 8 নাম্বার এই যে পেজটা সেটা আমাদের পড়া শেষ হয়ে গেল। তাহলে খেয়াল করে দেখো পরে কি লেখা আছে আমাদের 9 নাম্বার পেজ, এখানে বলা হচ্ছে যে আমাদের সঠিক তথ্য অনুসন্ধান করতে পারা এখন অনেকটা সহজ হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, অনেক তোমরা শিখে ফেলেছো, তার মানে কি অনেকটা সহজ হয়ে যাচ্ছে। এখন ভুল তথ্য দিয়ে যেন আমরা প্রভাবিত না হয়ে যাই সে ব্যাপারেও কি আমরা সচেতন হয়ে যাচ্ছি। এবার আগামী দিনের প্রস্তুতি, আমরা বাড়িতে গিয়ে দুইটি নাটক দেখব এবং দুটি সংবাদ প্রতিবেদন দেখব এবং পড়ব। এখন বলা হচ্ছে যে আমাদের যাদের রোল নং অথবা আইডি জোড় সংখ্যা দিয়ে তারা ভুল তথ্যের ক্ষতিকর প্রভাব বিষয়ে একটি নাটকের স্ক্রিপ্ট লিখব এবং শ্রেণীকক্ষে আমাদের যাদের রোল নং অথবা আইডি বিজোড় সংখ্যা দিয়ে তারা ভুল তথ্যের ক্ষতিকর প্রভাব এবং এই বিষয়ে একটি সংবাদ প্রতিবেদন লিখব, ঠিক আছে। আচ্ছা, তো আশা করছি তোমরা এই ব্যাপারগুলো নিজেরাই বাসায় চেষ্টা করবা, ট্রাই করবা, ওকে। এরপরও যদি দেখা যাচ্ছে যে তোমার কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাকে একটু জানাও এই ভিডিওর নিচে যে হ্যাঁ তোমরা এই নাটকগুলো লিখতে পারছো না বা স্ক্রিপ্টটা কিভাবে লিখতে হয় সেটা বুঝতে পারছো না, তাহলে সেক্ষেত্রে আমি একটু চেষ্টা করব, ঠিক আছে? অথবা আমি যদি কোনো দেখা যাচ্ছে কোনো বই থেকে বা এমনিতেও যদি পারি তাহলে সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে, নেক্সট ভিডিওতে। তাহলে এই ভিডিও আর লম্বা করছি না, এই ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পর্ব 6। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।